আমি একজন প্রকৃতি প্রেমিক মানুষ। প্রকৃতি আমাকে খুব করে টানে, তাই সুযোগ পেলেই বেরিয়ে পড়ি প্রকৃতির টানে। প্রকৃতি আমাকে হাসায়, প্রকৃতি আমাকে কাঁদায়, প্রকৃতি আমাকে ভাঙে গড়ে, প্রকৃতি আমাকে নতুন করে বাঁচতে শেখায়। আমি সৃষ্টিকে ভালোবাসি, কারণ তা স্রষ্টার সৃষ্টি। আমি প্রকৃতির মাঝে হারাই, কারণ তা স্রষ্টার দৃষ্টি। যেদিন থেকে প্রকৃতির সান্নিধ্যে আসতে শুরু করলাম, সেদিন থেকেই নিজেকে জানতে শুরু করলাম। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্যের মাঝে হারিয়ে যেতে চাই। জীবনকে প্রকৃতির রং, রূপ ও গন্ধে মাতিয়ে নিতে চাই। প্রকৃতির দিকে শুধু অবাক বিস্ময়ে চেয়ে থাকতে আনন্দ, কেননা প্রকৃতি তার বিশেষ এক রূপ নিয়ে ব্যস্ত। যখন অন্তরে মানুষ আপন মানুষের কষ্টের অনল জ্বালায়, তখন দুর্দণ্ড শান্তির খোঁজে প্রকৃতির মাঝে হারায়। প্রকৃতির মাঝে হারিয়ে যেতে চাই আবার নতুন করে নিজেকে ফিরে পাওয়ার জন্য। বহু স্থানে ঘুরে ঘুরে প্রকৃতির মাঝে আমি খুঁজে বেড়াই শান্তির সুখের পরশ, যেথা রয়েছে শুধুই অপার ভালোবাসার গল্প। প্রকৃতি এমন একটা জিনিস যা প্রত্যেকটা মানুষের মনকে নতুনত্ব এনে দেয়, একটা নতুন ভালো লাগা সৃষ্টি করে। প্রকৃতির সৌন্দর্যের মাঝে আজই হারিয়ে যেতে চাই, হতে চাই সুবিশাল আকাশের মতো বিস্তীর্ণ। প্রকৃতির সাথে বারে বারে মিশতে ইচ্ছে করে, তাই মাঝে মাঝে হারাই দূর দিগন্তে।